আয় আল্লাহ, আমার গুনাহের খবর যদি আমার বাবা জানতো, আমার মায়ে জানতো, তাহলে বাসা থেকে দূর দূর করে তাড়াইয়া দিত। আমার গুনাহের খবর যদি আমার এলাকার লোক জানতো, আমাকে গ্রামের মধ্যে প্রবেশ করা নিষেধ করে দিত। আমার গুনাহের খবর যদি আমার উস্তাদ জানতো, ছাত্র ভাই জানতো, মাদ্রাসা থেকে বের করে দিত। ও আল্লাহ, আপনি এমন একজন মালিক, আমাদের গুনাহের খবর জানার পরেও আমাদেরকে দুনিয়া থেকে বের করে দেন নাই, আমাদের খানা বন্ধ করেন নাই, আমাদের অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছেন, অক্সিজেন বন্ধ করেন নাই। ওগো দয়ার মালিক আল্লাহ, আপনার শুকরিয়া কেমনে আদায় করব জানি না, জানি না।